নদীর সাইডে আজকে একটা গাত্তা খুদমু, এই গাত্তার মধ্যে মাছ আটকামু। নদীর সাইডে, সুতিয়া নদী, আসেন দেখবেন। ঠিক আছে, ওই সিস্টেম। মাছ ছেড়ে ধরবো। আমি সুতিয়া নদীর কাছে চলে আসছি। খোঁজা শুরু করতেছি। এখানে কিন্তু মান্দাটা ববো, ঠিক আছে? এটা আপনারা ভালো করে জানেন। এখান থেকে ডেরিং হবো, পরে এই না আমি মাছ জমাবো, ঠিক আছে? অবশ্যই সবাই দেখবেন। এটা কি? হীরা মুক্তা ডায়মন্ড। দেখেন এই যে মাথার খুলি, এটা নিশ্চিত কোনো বিড়াল আর নাহলে শিয়াল কুকুরের হবে, ঠিক আছে? যাই হোক, আমি ভয় পাই না, এটা খুদমুই আমি আজকে। কাজ শেষ, এখন আমি কচ্ছা দিয়ে রাখতেছি, কালকে এখান থেকে মাছ মারমু, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? টিভির মধ্যে দেখছি চাইনিজটা মাছ মারে কি পদ্ধতিতে, তাই আমি মান্দাটা করছি। কালকে এই মান্দাটা আমি হিসমু, আপনারা দেখবেন মেলা পরিমাণের মাছ আমি পাবো। এই উদ্দেশ্যে এই যে দেখেন, আমি এই যে দেখেন এখানে একটা বট গাছ লাগাইছি। এই এলাকার আশেপাশের যত ভূত পেত্তনি শয়তান ময়তান আছে নয়া ববো। আর আমি এনে মান্দা খুঁজছি, মাছ মারমু, এনে একটা সিঁড়ি করে বমু আর বসি বমু এই সুতিয়া নদীতে, ঠিক আছে? মান্দাত কালকে মাছ মারমু, আপনাকে দেখামু। পার্ট 2 এর অপেক্ষায় থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং দ্রুত গতিতে লাইক এবং শেয়ার কমেন্ট করেন। কালকে এখান থেকে মাছ ধরবো, আপনারা দেখেন। আর আপনারা বেশি বেশি করে like, follow, share এবং সাপোর্ট করবেন। কালকে আপনাদেরকে দেখাবো এখান থেকে কি মাছ আমি ধরি, আপনারা নিজে চোখে দেখবেন। এই যে আজকে করে থেকে গেলাম, আপনারা অবশ্যই দেখবেন এই মান্দাতে কি মাছ আমি মারি। দেখুন যে কিন্তু কই দিলাম, মেলা মাছ পামু। যাই তাহলে, ভালো থাকবেন।